Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস 7-এর ভূগোলের একটি সেকেন্ড ইউনিট টেস্টের কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করছি। সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের এই প্রশ্নপত্রে অনেকেরই পরীক্ষা হয়েছে, তোমাদের যাদের এখনও পরীক্ষা বাকি আছে তারা অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। এখান থেকে যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে, আর যে ছোট প্রশ্নগুলো আছে এমসিকিউ টাইপ, এছাড়া শূন্যস্থান পূরণ, এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমরা ভালো করে তৈরি করে যাবে অবশ্যই। প্রথমে এক দাগে যেটা রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্রের সমভূমি একটি পলিগঠিত সমভূমি। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। আফ্রিকার দক্ষিণ দিকে অবস্থিত মরুভূমিটি হলো কালাহারি। আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকায় সৃষ্ট নদীর নাম কঙ্গো নদী। ইতালির একটি আগ্নেয় পর্বত হলো কি হবে? উত্তর হবে এটনা। আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি ভেল্ড। ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মাঝে অবস্থিত জিব্রাল্টার প্রণালী। নেক্সট, গ্রিক অক্ষর ডেল্টার মতন দেখতে হলো বদ্বীপ। ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো লুনি। নদীর দুকূলে পলি জমে গড়ে ওঠে কি? লোয়েস, প্লাবন, বদ্বীপ না হ্রদ সমভূমি? অবশ্যই হবে প্লাবন। এরপর শূন্যস্থান পূরণ করো। মরুভূমির সারিবদ্ধ উটের দলকে কি বলে? ক্যারাভান। এবং নেক্সট যেটা রয়েছে, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর গতিপথে সৃষ্টি হয়েছে? উত্তর হবে জাম্বোসি। জাম্বোসি নদীর গতিপথে সৃষ্টি হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন মাটিতে বালি ও কাদার ভাগ প্রায় সমান সমান? উত্তর হবে দোআঁশ। পরের প্রশ্ন, হিমালয় ও কুয়েনলুন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি, অর্থাৎ 4-এর উত্তরটা হবে তিব্বত। 5-এ কি আছে? কোন নদীতে সারা বছর জল থাকে? অবশ্যই নিত্যবহ নদীতে। নিত্যবহ নদী কোনগুলো? যে নদীগুলো বরফের জলে পুষ্ট। এরপরে রয়েছে বি পার্টে, অর্থাৎ বি দাগে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। 5টা প্রশ্ন আছে, উত্তর করতে হবে। একে, সাহারার শুকনো নদীর খাতগুলি কী নামে পরিচিত? উত্তর হবে ওয়াদা, ও অন্তঃস্থয় আকার দয়াকার। নেক্সট, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? হবে লাদাখ। নেক্সট হচ্ছে রেগোলিথ কি? এটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখবে, এই প্রশ্নের উত্তরটা কিন্তু, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট যেটা রয়েছে, পৃথিবীর বৃহত্তম নদী বাঁধের নাম কি? থ্রি গর্জেস ড্যাম। এবং তাজমহল কোন শিলা দিয়ে তৈরি? তোমরা অনেকেই জানো, এটা হচ্ছে মার্বেল বা শ্বেতপাথর দিয়ে তৈরি।
এরপরে 3 দাগে যে প্রশ্নগুলো রয়েছে, খামসিন কি, এগুলো একটু বড় প্রশ্ন, একটু বড় করে লিখতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য একটু আলোচনা করে দিচ্ছি। খামসিন হলো মিশরের একটি শুষ্ক, উষ্ণ এবং ধুলোময় স্থানীয় বায়ু, যা বসন্তকালে সাহারা মরুভূমি থেকে প্রবাহিত হয়। দুইয়ে যেটা রয়েছে, লোয়েস সমভূমি কাকে বলে? লোয়েস সমভূমি হলো কি, উদাহরণ দাও। বায়ুপ্রবাহ দ্বারা সূক্ষ্ম পলি বা বালুকণা দূরবর্তী কোনো স্থানে প্রবাহিত হয়ে সঞ্চিত হয়ে যে উর্বর সমভূমি গঠন করে তাকে বলে লোয়েস সমভূমি। যেমন উদাহরণ কি, চীনের হোয়াংহো। পরেরটা রয়েছে কি, জল বিভাজিকা বলতে কি বোঝো? জল বিভাজিকা হলো একটি উচ্চভূমি বা পর্বতশ্রেণী যা দুটো বা তার বেশি নদী অববাহিকাকে পৃথক করে। চারেরটা যেটা কি, আগ্নেয় শিলা ও পাললিক শিলার মধ্যে দুটি পার্থক্য লেখো। এই পার্থক্য দুটো তোমরা দুরকম পয়েন্ট দিয়ে লিখতে পারো, একটা হচ্ছে উৎপত্তিগত দিক থেকে আর একটা হলো গঠনগত দিক থেকে। এটা একটু ডিটেলে লিখবে। পাঁচে যেটা রয়েছে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে দুটি পার্থক্য, এটাও কিন্তু তোমরা আকার এবং ওর উৎপত্তি এই দুটো পয়েন্ট দিয়ে বিশ্লেষণ করে একটু ব্যাখ্যা করে লিখতে পারো। যেহেতু 2 নম্বর আছে, দুটো পয়েন্ট বেসিসে লিখবে। নেক্সট কি, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন? কারণ বদ্বীপ সৃষ্টি হওয়ার কতগুলো শর্ত থাকে। সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি সেই শর্তগুলো পূরণ হয় না। যেমন কি, এক হচ্ছে কি নির্দিষ্ট অনুকূল পরিবেশ, যেমন হলো জোয়ার, সমুদ্র স্রোত, জোয়ার ভাটার প্রভাব কম থাকা, পলির পরিমাণ কম থাকা, অগভীর সমুদ্র হতে পারে বা হ্রদের উপস্থিতি হতে পারে। তো এই জায়গাগুলো যদি না থাকে বা পুরো এই শর্তগুলো যদি পূরণ না হয় তাহলে কিন্তু নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হবে না। এরপরে যেটা রয়েছে নিচের প্রশ্নগুলির ব্যাখ্যামূলক উত্তর, যে কোনো চারটে। সাহারা মরুভূমির আর্গ, হামাদা ও রেগ বলতে কি বোঝো? আফ্রিকা মহাদেশের মধ্যভাগে দুর্ভেদ্য অরণ্যে ঢাকা থাকার তিনটি কারণ। নীলনদের অববাহিকা অঞ্চলে মানুষের জীবনে নীলনদের প্রভাব, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি, পর্বতবেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে উদাহরণ দাও। চিত্রসহ অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয় আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কিন্তু এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের অবশ্যই করে যাওয়া দরকার। দেখো নিচে যেটা রয়েছে যে কোনো দুটো চিত্রসহ নীলনদের গতিপথ, তোমাদের কিন্তু ভূগোলের ছবি প্র্যাকটিস করতে হবে, ছবি কিন্তু দিতেই হবে। উচ্চ গতিতে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ এটা, আর চিত্রসহ যোগে ভঙ্গিল ও স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা, আর আফ্রিকা মহাদেশের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই তোমরা দেখে নেবে ভূগোলের এই প্রশ্নগুলো, ছবিটা প্র্যাকটিস করবে। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অল করে রেখো পরবর্তী নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর পরবর্তীতে তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সাজেশন নিয়ে আসা হবে শীঘ্রই, তোমরা অবশ্যই চোখ রাখবে এবং ফলো করবে Shyam's Classroom. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।